ভারতকে যে সুবিধা হাসিনা দিয়েছিল তার 15 বছর শাসন আমলে, সেটাকে স্মরণ করে তার একটা অন্যায় কাজের সাথে জড়ায় যাচ্ছে ভারত বারবার, এবং সেখান থেকে বসে তিনি দেশে ষড়যন্ত্র করছেন এবং রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছেন। বারবার বলার পরেও ভারত এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয় নাই। সেখানে শিবির নেই, ছাত্রদল নাই, ছাত্র ইউনিয়ন নেই, টোটাল ছাত্র সমাজ নেই। এখন এইটা ঠেকলে আপনি বলবেন ঐক্য করতে আসেন, ঐক্য করতে যাইয়া দাওয়াত দিতেও ভুল করেন। এখানে হলে অদূরদর্শিতা, যেটা আমার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে এই সরকারের ম্যান্ডেট নাই, এই ম্যান্ডেট না থাকা সরকারের কাজকামগুলি এরকমই হবে। আরে নোবেল প্রাইজ তো অং সান সুকিও পাইছে, সে তো এখন কারাগারে আছে। এই শান্তিতে তো নোবেল প্রাইজ পাইছে, সে তো এখন কারাগারে আছে। ওই যে বেলারুশের এক ভদ্রলোক নোবেল প্রাইজ পাইছে, সেও এখন কারাগারে আছে। ডেসমন্ড টুটু শান্তির জন্য নোবেল প্রাইজ পাইছে, দক্ষিণ আফ্রিকার, 17 বছর সে কারাগারে ছিল। তার অর্থ এই নয় যা ওইটাই সর্বশ্রেষ্ঠ আর ওইটাই শেষ, ওইটা যার কাছে থাকবে সেই সর্বেসর্বা। এটা কোন কথাটা ঠিক না। প্রথমে একটা আপনি গানের দুইটা কলি দিয়ে আমি অনুষ্ঠানটা শুরু করতে চাই। বন্ধু আমার গাড়ির মেকানিক, সকালে উঠে দেখি গাড়ির চাকা পাঞ্চার। ভারত আমাদের বন্ধু, সকালে উঠে দেখি পেঁয়াজ বন্ধ করেছে, চাল বন্ধ করেছে, ডাল বন্ধ করেছে, তেল বন্ধ করেছে। অতএব সবসময় ভারত চায় আমাদেরকে পাঞ্চার করে দিতে চাকাটা, যেন আমরা সবসময় ভারতের উপর নির্ভরশীল হই। আল্লাহর কি রহমত, আল্লাহ বলে যে তোমরা ধৈর্য ধরো, আমরা ধৈর্য ধরেছি। এখন বিশ্বায়নের যুগে সকল জায়গা থেকে দুয়ার খুলে গিয়েছে চালের জন্য, ভারতের উপর অপেক্ষা করতে নাই, পেঁয়াজ এখন অন্য জায়গা তো আনতে পারি, আমরা চিনি অন্য জায়গা থেকে আনতে পারি। তো সেহেতু ভারত যেই চিন্তা ভাবনা করে আমাদের সাথে বন্ধুত্ব করতে চায়, সেই বন্ধুত্ব হলো ওই গাড়ির মেকানিকের বন্ধুত্বের মতো। গাড়ির মেকানিককে প্রশ্ন করা হয়েছিল যে তোমার তো বন্ধু মানুষ, তো এই ভদ্রলোকের গাড়ির চাকা প্রতিদিন কেন পাঞ্চার হয়? তখন মেকানিক বলেছিল, বন্ধুরে আমার দেখিবার মন চায়, মানে বন্ধুকে দেখতে মন চায় তার প্রতিদিনই, সেজন্য গাড়ির চাকা পাঞ্চার করে দেয়। আর ওই বন্ধু মেকানিকের কাছে দ্বারস্থ হতে হয়। ভারত মনে করেছিল সেরকমই একটা রাষ্ট্র হয়তো bangladesh, বারবার তাদেরকে আমরা বিপদগ্রস্ত করব, বারবার তারা এসে আমাদের হাতে পায়ে ধরবে। সেটা শেখ হাসিনা রিজন করতে পারে, কিন্তু আমরা করব না। সেই জিনিসটা ভারতে বুঝতে ভুল করেছিল বলেই আজকে চিন্ময় দাসকে নিয়ে যে ট্রাম্প কার্ড খেলেছিল, সেই ট্রাম্প কার্ড তাদের এখন মাথার ব্যথা হয়ে দাঁড়িয়েছে।
হাসিনা তো একজন অবৈধ অভিবাসী, যাকে ভারত সরকার আপনার এখনো অবৈধভাবে তাকে ভারতে থাকার সুযোগ করে দিয়েছে। এই যে ভারত এই কাজটা করেছে, এটাও কিন্তু লিগ্যাল সাইড না, এটাও সম্পূর্ণ একটা বেআইনি কাজ করছে। শুধু খালি তাদের রিজন এবং ভারতকে যে সুবিধা হাসিনা দিয়েছিল তার 15 বছর শাসন আমলে, সেটাকে স্মরণ করে তার একটা অন্যায় কাজের সাথে জড়ায় যাচ্ছে ভারত বারবার, এবং সেখান থেকে বসে তিনি দেশে ষড়যন্ত্র করছেন এবং রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছেন। বারবার বলার পরেও ভারত এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয় নাই। তবে 10 তারিখে ভারতের পররাষ্ট্র সচিব মিশ্রা বাবু আমাদের bangladesh এ আসবেন আমাদের প্রতিপক্ষের সাথে আলাপ করার জন্য, পররাষ্ট্র সচিবের সাথে সেখানে বসলে এই সমস্ত রিজনগুলি নিয়ে হয়তোবা আলাপ আলোচনা হতে পারে। একটা জিনিস যে এই সংবিধান নিয়ে বা সংস্কার নিয়ে আপনারা বলছেন, দেখেন ওনারা তো পদে পদে ভুল করে, যখন ওনারা ভুল থেকে শিক্ষা নেয় না। যেমন মনে করেন তারা বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে ফট করে দেখবেন একটা বিবৃতি দিয়ে দিবে একজন উপদেষ্টা যে 17 বছর আপনারা কি করছিলেন, যখন বিপদে পড়ছিল তখন কয় আসেন ঐক্য করি। এই যে তাদের একটা ভুল ধারণা, এই ঐক্য নিয়ে দেখেন তিনটা বড় ধরনের ভুল মিস্টেক তারা করেছে ইদানিংকালে।
হুম।
তারা বলছে মহামিলন জাতীয় ঐক্যের কথা ডাক দিয়েছে, সকল দল অংশগ্রহণ করেছে, স্বৈরাচারের দল এবং তার দোসররা যাবে না, এটা তো স্বাভাবিক বিষয়। আপনাকে আজকে একটা কথা বলি, কর্নেল অলি আহমেদ সাহেব, উনি বীর বিক্রম খেতাবে ভূষিত একজন মুক্তিযোদ্ধা, রণাঙ্গনে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, 6বারের এমপি ছিলেন, 2বার মন্ত্রী ছিলেন। আপনি যেমন ডক্টরেট ডিগ্রি নিছেন, কর্নেল অলি আহমদ সাহেবও কিন্তু ডক্টরেট ডিগ্রি নিছেন। তার মতো লোককে এই স্বাধীনতার মাসে এই সুগন্ধার সামনে থেকে ফিরে যেতে হয়। তারই মহাসচিব রেদওয়ান আহমেদ সাহেব, উনি যুদ্ধকালীন কুমিল্লার মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন, কুমিল্লার জেলা মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলেন, বৃহত্তর কুমিল্লার। তাদের মতো লোককে ফিরে যেতে হয়। সেখানে জাতীয় ঐক্যের কথা বলে যদি একটা বৃহত্তর দল সেখানে উপস্থিত হতে না পারে,
জাতীয় ঐক্যের আলোচনা এটাও কি আইওয়াস নাকি আসলেও কোনো আলোচনা হয়েছে সেরকম?
আমি বলি তারপর আপনি ক্লিয়ার হতে পারবেন। দেখেন ওনারা পরে বলল ধর্মীয় গুরুদের সাথে বা ধর্মের যারা ইয়ে করেন নেতা, তাদের সাথে বসবেন। তো বসলেন। bangladesh এ তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে, তাদেরকে আমরা দেখলাম না। আরেকটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্ট আছে, তাদেরকেও দেখলাম না। আমাদের সাথে টকশো অবিরাম হিন্দু মহাজোট, তাদেরকেও দেখলাম না। bangladesh এ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট পিটার ডি কোস্টা, ও ভদ্রলোককেও দেখলাম না। রমনার যে আমাদের যে ওনাদের যে ইয়েটা চার্চ আছে, চার্চের প্রধান, ওনাকেও দেখলাম না। তো ওনারা ধর্মীয় গুরুদের সাথে বসছেন, ধর্মীয় নেতাদের সাথে বসছেন, সেখানে ধর্মের যারা চর্চা করে, যাদের সংগঠন আছে, তাদের মেজরিটি নেই। দেখেন এখানেও একই অবস্থা হলো। আবার বললো যে ছাত্রদের সাথে বসবে। তো কিছুদিন আগে দেখলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবাই ডাকলো, ছাত্রদল গেল, শিবির গেল, ছাত্র ইউনিয়ন সবাই বসলো, ঐক্যমত হলো। যখন প্রধান উপদেষ্টা ডাকলো তখন উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করে তাদেরকে ডাকলেন। সেখানে শিবির নেই, ছাত্রদল নেই, ছাত্র ইউনিয়ন নেই, টোটাল ছাত্র সমাজ নেই। এখন এইটা ঠেকলে আপনি বলবেন ঐক্য করতে আসেন, ঐক্য করতে যাইয়া দাওয়াত দিতেও ভুল করেন। এখানে হলে অদূরদর্শিতা, যেটা আমার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে এই সরকারের ম্যান্ডেট নাই, এই ম্যান্ডেট না থাকা সরকারের কাজকামগুলি এরকমই হবে, ভুলে ভুলে ভরা। অতএব আমরা মনে করি এখনো সময় আছে, এটা একটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট, যারা গভর্নমেন্ট পরিচালনা করতেছেন তাদের রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা নেই। হ্যাঁ, তবে পারে। ওনার হলে যে কেরানি ছিল, সচিব, সচিবরা কি কেরানি? কেরানির কাজ কি? ফাইলপত্র নোট নিয়ে মন্ত্রীর কাছে যাবে, মন্ত্রী সই করে দিবে। তো কেরানি তো মন্ত্রী না, মন্ত্রী সিদ্ধান্ত দেয়। তো এই সমস্ত কেরানি, এনজিও যারা নাকি বিদেশি টাকা পয়সা নিয়ে প্রাডো গাড়ি টাড়ি নিয়ে আমাদের দেশে এসি রুমে বসে বিদেশিদের স্বার্থ দেখে, তাদের মতো লোকরা কি জ্ঞানটা রাখবে রাজনীতির? আপনি যে বলছেন আজকে এই কথা যে তাদের তো ম্যান্ডেট আছে, তাদের কি ম্যান্ডেট আছে? কোন ম্যান্ডেটই নেই। জনগণ কি জন্যই সংগ্রাম করেছিল? জনগণ সংগ্রাম তো করছে, ছাত্ররাই সংগ্রাম শুরু করেছে। আজকে একটা কথা আপনাকে বলি যে সিরিয়াতে বাশার আসাদ পালিয়ে গেছে, সিরিয়াতে এখন বিপ্লবীরা দখল করে নিছে, জুনুন করে এক ছেলে। আজকে তার কাছে আমি শুনলাম সে এটা ব্যাখ্যাটাও দিছে যে সে যে স্পিচ দিচ্ছিল আল জাজিরার সামনে, সেখানে সে বলছিল যে 2011 সাল থেকে বাশার আসাদের বিরুদ্ধে সংগ্রাম শুরু হয়েছে, বিক্ষোভ করেছিল কারা? ছাত্ররা। সেখান থেকে আজ অব্দি বিক্ষোভ করতে করতে মাত্র 17 দিনের মাথায় আমরা বাশার আল আসাদকে উৎখাত করে দিয়েছি। তা আমরা শুরু করলাম 2009 সাল থেকে, 2024 সালে এসে 15 দিনের মধ্যে একটা রেজাল্ট আসলো। আপনি যদি সেটাকে এইভাবে দেখেন যে যারা 15 দিন করলো তারাই হলো এখন মাস্টার মাইন্ড, তারাই হলো হিরো, তারাই সমস্ত কিছু।
জি।
এই বিগত দিনে হাজার হাজার লোক রক্ত দিল, গুম হলো, নির্যাতনের শিকার হলো, মামলা খেলো, টর্চার করলো, আয়না ঘরে যেতে হলো। তাদের অবদানকে আপনারা বলতেই চান না, স্বীকারও করতে চান না। এগুলি দিয়ে জাতীয় ঐক্য না। আর আপনাকে একটা কথা, শেষ কথা আমি বলি, সেটা হলো 53 বছরের স্বাধীনতার, ওয়াহিদ ভাই আপনি শুনেন, মাহমুদ ভাই, কোনোদিনও এত বড় ক্রাইসিস আমাদের নেয়ার বর্ডার বা বন্ধুপ্রতিম রাষ্ট্র হোক যাই হোক, ভারতের সাথে কখনো হয়নি। এরশাদ সাহেব 9 বছর দেশ চালাই গেছে, জিয়াউর রহমান সাহেব চালাইছেন, এবং হাসিনার বাবাও চালাইছে শেখ মুজিব, এবং বিএনপি ও জামাত জোট বিএনপি তারাও সরকার পরিচালনা করেছে 2001 থেকে 6, আর তারা পরবর্তীতে তো হাসিনাই চালাইছে। কোনোদিনও বর্ডার, আজকে যে সংকট আমাদের দেশে তৈরি হয়েছে, এই সংকট তাদের সাথে, পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে 53 বছরের ইতিহাসে সৃষ্টি হয়নি। এই সংকট সৃষ্টি কে করেছে? তাদের মধ্যে ঘাপটি মারা লোকগুলি করেছে, যার সাফার আমাদেরকে করতে হচ্ছে। আজকে আমার দলের নেতা তারেক রহমান সাহেব আজকে 15 দিন অনবরত প্রত্যেকটা সেমিনারে বলে যাচ্ছে চরম ধৈর্যের পরিচয় দিতে হবে, ধৈর্যের পরিচয় দিতে হবে, ঐক্য ঐক্য ঐক্যর বিকল্প আর কোনো কিছু নাই। ধৈর্য ধরেন, সূক্ষ্ম একটা ষড়যন্ত্র হচ্ছে রাষ্ট্রের মধ্যে, দেশে এবং বিদেশে। আজকে আমাদেরকে স্মারকলিপি নিয়ে ভারতের পররাষ্ট্র হাইকমিশনে যেতে হচ্ছে।
শেষ করুন।
কেন যেতে হচ্ছে? যদি এই ধরনের ঘটনা উদ্ভব না হতো তাহলে তো আমাদের এই কাজ করতে হতো না। আজকে আমাদেরকেও রাস্তায় নামতে হচ্ছে আমাদের লোকদেরকে প্রোটেক্ট করার জন্য, রাষ্ট্রকে প্রোটেক্ট করা, স্বাধীনতার সার্বভৌমত্বকে প্রোটেক্ট করা। আজকে আগরতলার হাইকমিশনারকে ডেকে নিয়ে আসছেন, উপ হাইকমিশনার, কলকাতা টানছেন, দিল্লিতে, বোম্বাইতে গতকালকে আমাদের হাইকমিশনে হামলা হয়েছে। সেখানে তো ওই যে উদ্ধব ঠাকুর ঠাকুর এদের সরকার, সেখানে হামলা হয়েছে, তো তাকেও আমরা ডেকে নিয়ে আসবো। আজকে দিল্লিতে এই বিজেপি আমাদের হাইকমিশন ঘেরাও করতে গেছে, তো ওনাকেও আমরা নিয়ে আসবো। এইগুলি সমস্যার সমাধান নয়। সমাধানটা হলো যে এটা নেগোশিয়েট করা কূটনৈতিকভাবে, নেগোশিয়েট করে এই সমস্যার সমাধান করেন। আমরা সাফার কেন করব? জনগণ করার তো কথা না। অতএব আপনারা নির্বিরোধিতার পরিচয় দিবেন, কিন্তু রাজনৈতিক সাথে আপনাদের কোনো অভিজ্ঞতা নেই। আরে নোবেল প্রাইজ তো অং সান সুকিও পাইছে, সে তো এখন কারাগারে আছে। এই শান্তিতে তো নোবেল প্রাইজ পাইছে, সে তো এখন কারাগারে আছে। ওই যে বেলারুশের এক ভদ্রলোক নোবেল প্রাইজ পাইছে, সেও এখন কারাগারে আছে। ডেসমন্ড টুটু শান্তির জন্য নোবেল প্রাইজ পাইছে, দক্ষিণ আফ্রিকার, 17 বছর সে কারাগারে ছিল। তার অর্থ এই নয় যা ওইটাই সর্বশ্রেষ্ঠ আর ওইটাই শেষ, ওইটা যার কাছে থাকবে সেই সর্বেসর্বা। এটা কোন কথাটা ঠিক না। আমরা ওইভাবে কিন্তু তুলনা করি। এই সমস্ত তুলনা বাদ দিয়ে রাষ্ট্র পরিচালনা করার জন্য দ্রুত সংস্কার শেষ করে। সংস্কার কিসের করবেন? সংস্কার করবেন নির্বাচন কমিশনের। আমাদের দাবি কি ছিল? জনগণ কেন রাস্তা নেমেছে? ছেলেদের দাবি ছিল কোটা, আর আমাদের দাবি ছিল আমরা আমাদের ভোট দিতে পারি না। নির্বাচনরা ভোট নিয়ে যায় হাইজ্যাক করে, দিনের ভোট রাতে নিয়ে যায়।
হুম।
সেখানে এর বিরুদ্ধে তো জনগণ গেছে। তো জনগণের চাহিদা হলো নির্বাচন, জনগণের চাহিদা হলো ভোট।
শেষ।
আপনার সংস্কার করবেন নির্বাচন কমিশন, আপনি দ্রুত নির্বাচন দিয়ে ভোট দিয়ে জনগণের যে কথা ওয়াহিদ ভাই বলছে যে যে ছেলেটা আজকে ভোটার হবে সে আজকে নতুন ভোট দিবে, তার একটা উৎসাহ উদ্দীপনা আছে। আপনি ভোটের রোড ম্যাপ শুরু করেন, রোড ম্যাপ কখন দিবেন নির্বাচন সেটা বড় কথা না, আপনি রোড ম্যাপটা তো প্রকাশ করবেন। তাহলে আমাদের দেশের মানুষ হলো থার্ড ফেস্টিভ্যাল মনে করি আমরা নির্বাচনকে, আমরা থার্ড ফেস্টিভ্যাল মনে করি। কারণ আমাদের লোকজন সব রাস্তা নেমে যেত, মার্কা নিয়ে মিছিল করতো, ওই যে ইরান ভাই আছে প্রার্থী হবে, ইরান ভাই গিয়েছিল, একটা ভোট ইরান ভাইকে দেন ইত্যাদি, চা দোকানে বসে চা খাইতাম, গসিপিং করতাম, সমস্ত লোক রাস্তায় থাকতাম।
হুম।
তাইলে কি এই শুভেন্দুরা কি পেট্রোপোল আইসা এই জড়ো হওয়ার কোনো সুযোগ থাকতো? আমাদের লোক তো সব রাস্তায় থাকতো। অতএব আমরা দয়া করে অনুরোধ করব, দ্রুত কখন নির্বাচন দেবে এটা আপনার ব্যাপার, কিন্তু রোড ম্যাপ আপনি ঘোষণা করেন, এবং যেটা আমাদের চাহিদা সব দলের, এবং আমাদের যেই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর লন্ডনে বসে যে কথা বলছেন, সংস্কার করার এখতিয়ার আপনার নাই, আপনার কাছে ম্যান্ডেট নেই। সংস্কার তাহলে আপনি গণভোট দেন, জনগণ কি বলে, জনগণের ম্যান্ডেট নেন, ম্যান্ডেট নিয়ে সংস্কার 1 বছর না 50 বছর পর্যন্ত করেন, আমাদের কোনো আপত্তি নেই। ধন্যবাদ সকলকে।